আসসালামু আলাইকুম দর্শক, Gazi Furniture পক্ষ থেকে সকলকে welcome জানাচ্ছি। আজকে কথা বলবো ছয় চেয়ার একটি ডাইনিং টেবিল। যারা ভালো মানের মনের মতো করে একটা ডাইনিং টেবিল নিতে চান ছয় চেয়ারে, তারা কিন্তু এই ডাইনিং টেবিলটা মাস্ট বি নিতে পারেন, কারণ খুবই চমৎকার চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে, লেকার পলিশ, এবং এটার উপর হচ্ছে টেন মিলিমিটার স্বচ্ছ গ্লাস। এই ডাইনিং টেবিলের পার্ট বাই পার্ট একটু আপনারা দেখেন, আমার ভিডিওটা না টেনে তাহলে বুঝতে পারবেন, প্রাইস সহকারে সবকিছু বলা হবে। প্রথমত যদি পায়া নিয়ে কথা বলি, এই পায়াগুলো হয়েছে ছয় ছয় সলিড কাঠের ভিতরে করা হয়েছে, পুরোটা পায়া জুড়ে নকশা করে দেওয়া হয়েছে। কাজের শেপটা দেখেন, এবং এই হাই শেপের ভিতরে খুব সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে লতা পাতা দিয়ে, এবং এটা হচ্ছে দেড় ইঞ্চির ভিতরে কাজ করা। এখান থেকে আমরা কিন্তু খুব সুন্দর করে একটা পাতা উঠিয়ে মিলিয়ে দিয়েছি। এবং আমাদের এই যে চেয়ারগুলো, এই চেয়ারগুলো খুবই সুন্দর নান্দনিক একটা ডিজাইন করা হয়েছে। তিন গোলাপ দেখতে পাচ্ছেন উপরে, তিন গোলাপের এই ডাইনিং টেবিলগুলো কিন্তু অনেক রানিং, অনেক চলে। আমাদের এই ডাইনিং টেবিলের টপগুলো অনেক মোটা মোটা ব্যবহার করা হয়েছে, পায়াগুলো ব্যবহার করা হয়েছে সাড়ে তিন সাড়ে তিন কাঠের ভিতরে। আমাদের চেয়ার থেকে শুরু করে টেবিল পর্যন্ত কোনো জায়গায় যদি কোনো বিন্দু পরিমাণ আপনি সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারেন, এক লক্ষ টাকা জরিমানা দেবো, এবং আপনার বাসায় যাওয়ার পর আপনি প্রোডাক্টের দাম দিবেন। যদি সেগুন কাঠ ছাড়া অন্য কোনো কাঠ হয়, প্রোডাক্টটা আপনি ফেলে দিবেন, আমাদের কোনো আপত্তি থাকবে না, শুধু রোড খরচটা আপনি আমাদেরকে দিবেন। আমাদের এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে হতো পঁচানব্বই হাজার টাকা, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, সম্পূর্ণ রাজকীয় স্টাইলের ভিতরে ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এবং গাজী ফার্নিচারটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে অবস্থিত। আপনারা চাইলে কেরানীগঞ্জে এসে আমাদের শোরুম ভিজিট করে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন, অথবা বিশ্বাস করতে পারেন আমাদেরকে, আপনার বাসায় পাঠিয়ে দিব আমরা। যেভাবে দেখছেন ভিডিওতে, যেভাবে দেখাচ্ছি, যেভাবে কথাগুলো সাহস নিয়ে বলছি, সেভাবে আপনার বাসায় পাঠাবো। আপনার বাসায় চুল পরিমাণ এদিক সেদিক হবে না মালে, এভাবে যাবে। আপনার যদি এভাবে কথায় কাজে মিল থাকে আপনি মাল নেবেন, না হলে মালটা ফেরত দিয়ে দিবেন। অনলাইনে আমরা এভাবেই বেচা কিনা করি, আপনাকে গ্যারান্টি দিয়ে। আমার মাল আপনার বাসায় যাবে, আপনি দেখবেন, তারপরে মাল রিসিভ করবেন, কোনো আপত্তি আমাদের নেই। আমাদের চেয়ার থেকে টেবিলটা ইনশাআল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। আমাদের এগুলো হচ্ছে ইতালিয়ান লেকার পলিশ করা, যার জন্য পঁচানব্বই হাজার টাকা। যদি হাত পলিশ নেন তাহলে কিন্তু কালারটা এত উজ্জ্বল, এত লাক্সারি কালার আসবে না, সেক্ষেত্রে আমাদের এটা প্রাইস পড়বে পঁচাশি হাজার টাকা। আপনার খুশি আপনি কোনটা নেবেন। তবে ভালো জিনিস নিতে হলে গাজী ফার্নিচারের বিকল্প নাই, কারণ গাজী ফার্নিচার কথায় কাজে অ্যাকুরেট থাকে। আমাদের ফার্নিচারের শোরুমে আপনি আসুন, আপনার ঘর সাজিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। আমাদের শোরুম কেরানীগঞ্জে, বিস্তারিত জানতে ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন, সবকিছু জানিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।